বন্ধুরা, আজকে আমি বানাবো আম দিয়ে মিক্সড আচার। তো বন্ধুরা, মিক্সড আচার বানানোর জন্য তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কী কী জিনিস নিয়ে নিয়েছি। বন্ধুরা একটা গাজর, একটা আম। আমটা অবশ্য কিন্তু বন্ধুরা এখানে একটু মানে পাকা পাকা সবে ধরেছে, আর একটা গোটা রসুন। আর বন্ধুরা নিয়েছি দুটো লেবু, আমাদের গাছে পাতিলেবু, তোমরা বন্ধুরা বাজার থেকে কিনে আনতেই পারো, আমাদের গাছে ছিল তাই এখানে নিয়ে নিলাম। বন্ধুরা আমি এতে লবণ আর লঙ্কা, লবণ বন্ধুরা পরিমাণ মতন, আর ঝালটা কিন্তু বন্ধুরা তোমরা যে যেমন খাবে সেই অনুপাতে কিন্তু বন্ধুরা এখানে ঝালটা তোমরা দেবে। তো বন্ধুরা আমি একটু ঝাল ঝাল করতে চেয়েছি, তাই আমি এখানে একটু ঝালটা বেশি দিয়েছি। যেহেতু বন্ধুরা আমার আমটা একটু রং হলেও আম কিন্তু বন্ধুরা খুব টক, তার সঙ্গে লেবু রয়েছে, একটু টক টক ঝাল ঝাল করবো বলে তাই আমি এখানে বন্ধুরা ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। লবণ আর লঙ্কাটা বন্ধুরা খুব ভালোভাবে এইভাবে বন্ধুরা মিশিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু বন্ধুরা একটু রোদ দিয়ে দিয়েছি, বেশিক্ষণ রোদ দিইনি, কারণ এখন যা গরম পড়েছে বন্ধুরা বেশিক্ষণ রোদ দেওয়ার মতন নয়। দেখো বন্ধুরা সকালে দিয়েছিলাম, আর এই দুপুরবেলা এখন 12:30 বাজে তুলে নিয়েছি, তাতেই দেখো। আর এখানে জিরে একদম আধা ভাঙটা করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটুখানি রোদেই দেখো বন্ধুরা এত চড়া রোদ, দেখো আচার কী করবো দেখো বন্ধুরা পুরো শুকনো হয়ে গেছে দেখো বন্ধুরা, দেখেছ? আর ওদিকে বন্ধুরা সর্ষে আমি বেটে নিয়েছি, তবে কিন্তু সর্ষে একদম মিহি করে বেটে নিইনি, একটু আদা ভাঙটা করে নিয়েছি, যেহেতু বন্ধুরা মিক্সড আচার করবো তাই। আমি এবার আম লেবু যে বন্ধুরা এটাকে আমি লবণ হলুদ লবণ আর লঙ্কা মাখিয়ে নিয়ে রেখেছিলাম, সেটা আবার আমি রোদে শুকনো করে নিয়ে কাঁচের বয়ামে বন্ধুরা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার এখানে একটু রোদটা একটু বেশিক্ষণ বেশি পড়ে গিয়েছে, তোমরা কিন্তু বন্ধুরা এতক্ষণ দিও না, একটু কম রোদ দিলেই হবে। আর এখন যা রোদ বন্ধুরা দেখো লেবুটা কিন্তু বন্ধুরা এখানে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য বন্ধুরা লেবুর কালারটাও পরিবর্তন হয়ে গেছে দেখো বন্ধুরা। আর সঙ্গে সঙ্গে করলে কিন্তু বন্ধুরা এর জলটা যে ছিল জলটা কিন্তু বন্ধুরা বেরিয়ে যেত, তাহলে আচারটা বেশি দিন রাখা যেত না। সেই জন্য আমি একটু রোদে একটু শুকনো করে নিয়েছিলাম ওর গায়ের জলটা শুকনো করার জন্য। এবার দেখো বন্ধুরা এই যে দেখেছো আমি এখানে কিন্তু 2 চামচ, এই যে চামচটা দেখছো এই চামচে 2 চামচ সর্ষে কিন্তু বন্ধুরা একদম হাফ হাফ করে বেটে নিয়েছি। এইভাবেই বন্ধুরা দিয়ে দিলাম। আর এখানে দেখো একদম আধা ভাঙটা জিরে আমি এটা কিন্তু রোদে শুকনো করে নিয়েছি, ভেজে নিইনি, রোদে দিয়েছিলাম, একটু মচমচে হয়েছে, জাস্ট শিলে গুঁড়ো করে নিয়েছি। এবার এইভাবে জিরে আর সর্ষেটাকে আমি কাঁচের বয়ামের ভেতরে দেখো এবার চামচ দিয়ে দিয়ে যতটা সম্ভব ভেতরে নিয়ে যাওয়া যায় সেটাই চেষ্টা করছি, জোর করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এবার দেখো কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা মিক্সড আচার, এটা কিন্তু বন্ধুরা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার জাস্ট ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা।
কাঁচের বয়ামের ভেতরেই কিন্তু আচার হয়ে যাচ্ছে। দেখো, আর এখন যা গরম পড়েছে বন্ধুরা, রোদের যা তাপ, তাতে সূর্যের আলোতেই বন্ধুরা অনেক কিছু তো হয়ে যাচ্ছে। দেখো আমাদের আচারটাও কত সুন্দর হয়ে গেছে। আমি একদিন রোদে দিয়ে দিয়ে রেখেছিলাম, দেখো তারপরে তোমাদের সঙ্গে তোমাদেরকে শেয়ার করছি। দেখো সেই ভিডিওটা, দেখো কত সুন্দর। দেখে বলবে কেউ যে আমি এখানে কাঁচা সর্ষে ব্যবহার করেছি, কত সুন্দর গন্ধ। মানে একবার একটু গন্ধটা নাকে এলেই যেন মনে হচ্ছে জিভ থেকে এক্ষুনি জল বেরিয়ে যাচ্ছে। যে এইভাবেই কিন্তু বন্ধুরা আচারটাকে রোদে রাখলে আচারটা কিন্তু বন্ধুরা বেশি দিন পর্যন্ত ভালো থাকে। আরে যা টেস্ট হয়েছে বন্ধুরা, এটা যেন একদিনই পুরো বয়ামটা বন্ধুরা খালি হয়ে যাবে। দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে আম কিন্তু ফুরিয়ে যাওয়ার আগে একবার বন্ধুরা এইভাবে আচার বানিয়ে রেখে দিও, মিক্সড আচার। নাহলে কিন্তু বন্ধুরা আফসোস করতে হবে পরে যে এত সুন্দর টেস্টি আচার আমরা আমের সিজনে করতে পারলাম না। দেখো বন্ধুরা, আর যদিও বা এখন সেটা আফসোসের জায়গা নেই, কারণ বন্ধুরা সারা বছর আমরা কাঁচা আম বাজারে পাই। তো বন্ধুরা দেখো কত সুন্দর আমার আচারটা হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো এরকম মিক্সড আচার বন্ধুরা বাড়িতে বানানো। দেখো কত সুন্দর, বাড়িতে বানানো জিনিসের তার স্বাদই কিন্তু বন্ধুরা আলাদা হয়, এটা তোমরা অবশ্যই।